আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য টাফি ট্রাক্টরের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আজকের মডেলটি হচ্ছে 25 DI। এই গাড়িটা কিন্তু 2 সিলিন্ডার গাড়ি। টাফির যে অন্যান্য মডেল রয়েছে 3 সিলিন্ডারের মধ্যে, যেমন 35, 45, 1038 টোনার, এই গাড়িগুলোও কিন্তু অনেক তেল সাশ্রয়ী হয়। তো ওইসব হচ্ছে 3 সিলিন্ডার গাড়ি, আর এই গাড়িটা 2 সিলিন্ডার গাড়ি। সুতরাং 2 সিলিন্ডারের এই গাড়িটা অনেক তেল সাশ্রয়ী হবে, এই বিষয়ে তো আপনারা বুঝতেই পারছেন আশা করি। যাই হোক, গাড়িটা একদম টোটালি রানিং কন্ডিশন, কাগজপত্র কমপ্লিট, আশা করি কোথাও কোনো প্রকারের কোনো সমস্যা পাবেন না। রুবেল ভাই, ওনার সাথে আপনারা আরও বিস্তারিত কথাবার্তা বলতে পারেন। গাড়ির লোকেশন হচ্ছে দিনাজপুর, দিনাজপুর সদর। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। আর বিশেষ করে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম ডিভিশনের আশেপাশে তো ছোটো গাড়িগুলো বেশি চলে, তো আপনাদের জন্য কিন্তু সাজেশন থাকবে, গাড়িটা দেখতে পারেন। তো আশা করি কথা কাজে মিল পাবেন, গাড়িতে কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন। ট্রলি সহকারে বিক্রি করা হবে। গাড়ির লোকেশন দিনাজপুর সদর। গাড়ির দাম রুবেল ভাইয়ের তরফ থেকে চাওয়া হচ্ছে 2,70,000, চাওয়া দাম 270। এরপরেও কিছুটা দরদাম করার সুযোগ থাকবে আশা করি। বাদ বাকিটা বিস্তারিত কথাবার্তা বলবেন। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। তো এই পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নামা।